ওই কোন ঠাসা করে রাখছে বাড়ির জায়গা দেয় না।
তোমার কল নাই, টিউবওয়েল নাই, পানি খায়, গোসল করে, ওরাও আসামি।
হ্যাঁ। ওই মামলার।
হ্যাঁ, যে কোনো মামলা যার
আসামি হইছে ওরা। মানে এনার তো কল বসারও জায়গা নাই।
আসামি করে এই যার বাচ্চা খানা খাবার যাইবে, হয়তো দয়া ধরছে, ওটা খাবার খাবার যাচ্ছে বলে আইসা হয়তো অনুষ্ঠান হচ্ছে, এটা খায়, ওরাও আসামি।
আর আমার যে তো ভাইয়েরাও আসামি করছে এরকম নাই।
3-4 ঘরে আসামি করছে এই ওয়াই তো নেতা বলে ওয়াই।
আমি কলেজ থেকে বাসায় যাইতেছি, কলেজ করে বাসায় যাইতেছি, ওই সময় দেখি এখানে চিল্লাপাল্লা, ঢুকে দেখি ওই রকম অবস্থা বেঁধে রাখছে ওনাকে। তা আমি কিছু বলি নাই, আমি ভিডিও করতে ধরছি, ওই সময় বারণ করছে, আমি চলে গেছি। চলে যাওয়ার পর আমারও বাসায় রূপশিলা মোড়ে ওইখানে গেছি, যা দেখি যে সবাই এখানে। পরে বললাম এরকম এরকম, তার আগে আমি 999-এ ফোন দিছি, দুইবার ফোন দেওয়ার পরে পুলিশ আসেনি। আমাকে পরে 4টার দিক ফোন দিয়ে বলে যে পুলিশ লাগবে, তখন তো ওনাকে উদ্ধার করা হয়েছে। উদ্ধার করার পর আর আমি বলছি যে পুলিশ লাগবে না, উদ্ধার করছে গ্রামবাসী। তারপর আসি দেখি এরকম পুরো বেঁধে রাখছে, মানে কোমর থেকে পা পর্যন্ত কোনোখানে ধরার মতন জায়গা নেই। তারপরে আমি বাড়ির ভিতর ঢুকে ওনাকে দেখলাম, তারপর আমি ফোনে ভিডিও ধারণ করছি, ধারণ করে রেখে দিছি। তারপর এই এতগুলো রসা দিয়ে একটা লোক বাঁধার পর কিন্তু আর তাকে যে খোলার সময় হয় না, তারপরে আমি বাধ্য হয়ে এগুলো কেটে দিছি।
ঘটনা হলো আমি এখানে এরশাদ মোড় থেকে দোকানের মাল নিয়ে আমার এলাপ মোড়ে দোকান যাইতেছি, ওই লোক এই লালবাবু চাচা চিল্লাইতেছে যে আমাকে বান্ধিছেন কেন, আমি কি চোর অমুক সমুক। আমি থামলাম, থামিয়া কইতেছি ওরা চেয়ারে বসিয়ে আছে, নাক বান্ধিয়ে লাড়ি ধরে বসিয়ে আছে। আমি কইলাম কাকি দরজাটা খোলো তো ভাই। দেখো কি এটা দরজা টরজা খুলে হবে না, তোমরা যাও, আমি জমি পাইবে, জমি আমাকে দলিল দিছে, আর আমি জঙ্গল আগে থুইছে, ওরা কাজ শেষ করে ফেলা লাগবে। অনেক চেষ্টা করলাম, দরজা খোলে না। পরে আমি এলাপ মোড় যাই, যাই যে হৃদয় আছে, আই যে রুহুল, এই অনেক কয়জনকে ডাকে নিয়ে আসি, ডাকে নিয়ে আসি, এই যে চাষির ঘরে ডাকে নিয়ে আসি, আসি দরজা খুলতে বলে কিছুতেই খোলে না। পরে এই চাষি পিছন পাশ দিয়ে বাড়ির ভিতর ঢোকে, ঢুকিয়ে দরজাটা খুলি দেয়। এই দড়িগুলো দিয়ে বাঁধা ছিল, এই দড়িগুলো ফির এই যে হৃদয় কাটিতেছে, দিয়ে এই চাষাকে উদ্ধার করে নিয়ে আমরা এলাপ মোড়ে নিয়ে গেছি।
আপনার নাম কি?
লালবাবু রায়।
লালবাবু রায়। এটা কোন গ্রাম, বাসা কোথায় আপনার? এটা কয় ভাই আপনারা?
রূপসীর মধ্যে পাওয়া যায়। আমরা তিন ভাই।
তিন ভাই।
তিন ভাই।
ও, তিন ভাই। আপনি বড়?
আমি বড়।
জমা জমি নিয়ে ঘটনাটা কি?
জমি আমাদের বাবা যেটা রাখি গেছে, এই জমিটা নাকি ওনারা ওনাকে দিচ্ছে দলিল করি। এই দলিলগুলো আমাদের কাছে ধরা পড়ছে। বাবা আমার দলিল দেন 1 শতক। আমার মেয়ের বিয়ার জমি বিক্রি করছি, করিতেছে, সেটা জমি আমি দলিল দেওয়াইছে আমাকে বাবা, আমি নিজে দলিল দিছি, সেই দলিলটা জমি ওনারা দেওয়া ওঠে। আমি যে আরও জমি পাবো, সে জমিগুলো আমার নামে জাল দলিল সাজাইছে। এই দলিল নিয়ে বহু কিছু হচ্ছে।
এখানে যে গ্রামের সালিশ বসবে বা সালিশের মধ্যে যে দলিল দেখা দেখি হবে, কাগজপাতি দেখা দেখি হবে, তা কখনো হয় না।
কি জন্য বাঁধলো সেদিন?
ওটা ওই জমি নিয়ে গন্ডগোল।
মানে কিভাবে আপনার কোথা থেকে নিয়ে গেল?
আমাকে আমার কাছে গোড়ার থেকে নিয়ে গেছে।
কে কে নিয়ে গেছে?
ওই আমার ছোট ভাইয়ের বউ, ওরা মায়ের বেটি, ওই আমার ওনার এই যে মধ্যম ভাইয়ের বউরা।
আপনি ওখানে বাঁধা অবস্থা কতক্ষণ ছিলেন?
আমি 2.5-3 ঘন্টার মতো ছিলাম।
2.5-3 ঘন্টা পরে কারা উদ্ধার করলো আপনাকে?
আমাদের উদ্ধার করলে যে ছেলেপেলেরা আমার সাইডের আপনার জাতিকেরা ওরা আসিয়া উদ্ধার করছে।
কি বলতেছিল?
আমাকে মারি ফেলা ষড়যন্ত্র।
খালি যদি 10-15 মিনিট পরে আমরা আসি, ঠ্যাঙ্গের যে বান্ধন দুটি আসি, চলাচল বন্ধ হয়ে গেছে, পড়ে গেল। কাটি
এখনো মনে হয় দাগ আছে।
মারি নেই, হারা মারি।
বাঁধলেন কেন?
বান্ধিন ওই যে বুঝি নেই সুঝি নেই, এই যে মনে শিখে আর ভালো হন মুই কখন কেন কেন মনে হয় হিংসা করেন
না। আমরা কি সবাই বাঁধছি?
সবাই বাঁধছে।
সত্য তো টাঙ্গাই নেই, আমরা যে ভাসুর হাত
চেক বানাচ্ছি, এটা বানতেছে।
ওই আমি যখন যাই এই গাছে বাঁধা, ওনাকে যেভাবে টানা টুনে দিয়ে বেঁধে রাখছিল, এপাশে একটা টানা দিছিল, এপাশে দুই এখন খোলবে খোলবে খোলেন না, তাকে আনি কেন দুয়ে খুলি নেওয়া লাগে? এলাকার লোক জড়াই দুয়ে খুলে না কেন?
এক নম্বর
জমি দেখাই কাগজ দেখাই সন্তোষের বেটা তিন দিয়া দুইজন জমি পায়, লালবাবু পায় না, তোরা কাগজ দেখাই পাইবে পাইবে না পাইবে না।
ওইটাই সব বোঝে।
আর এখানে আরো একটা ঘটনা আছে, এই জমি নিয়ে যখন জাকির সাহেব এমপি হলেন আমাদের Mithapukur থানায়,
আমার মোড়ে ফেলে টাঙ্গাই ছিল,
তখন কিন্তু এই যে জাকির সাহেব আসি এটা সমাধান করে দিছিল ওনার দলের লোক, ওই জন্য উনি ক্ষমতায় থাকা ওনার ডাকে আনি সমাধান করছে। তখন কিন্তু কথায় কথায় যিনি কথা বলছে, মানে এই বিষয়ে যিনি কথা বলছে তারই নামই দিছে, কেস দিছে, মানে যে আছে তার কথা বলছে একটা তারই নামই কেস দিছে।